দর্শকদের জন্য দুঃসংবাদ, মাত্র ছ মাস পেরোতে না পেরোতেই শেষ হয়ে যাচ্ছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক পুবের ময়না। গতকাল অর্থাৎ বড়দিনই ছিল এই ধারাবাহিকের শেষ দিনের শুটিং। তাই বেশ মন খারাপ এই ধারাবাহিকের শিল্পী ও কলাকৌশলীদের মনে। এই ধারাবাহিকে প্রথমবার গৌরবের বিপরীতে দেখা গিয়েছিল অভিনেত্রী ঐশানী দেকে। এই প্রথম ধারাবাহিকে অভিনয় করেছিলেন ঐশানী। এর আগে তিনি চিনি টু বা দুর্গা রহস্যের মতো কাজে অভিনয় করে নজর কেড়েছিল দর্শকদের। তবে গৌরবের বিপরীতেই প্রথমবার ছোট পর্দায় পা রেখেছিলেন তিনি। এই বাংলাদেশি মেয়ের অভিনয় ঐশানী এতটাই ফুটিয়েছিল যে দর্শকদের মনে তার প্রতিটি সিন গেঁথে গিয়েছিল। আর এই ধারাবাহিকটি মূলত ছিল দুই বাংলার গল্প নিয়ে। দুই বাংলার মানুষের মন জয় করাই ছিল এই ধারাবাহিকের আসল লক্ষ্য। প্রথম থেকেও যদিও অতি জনপ্রিয় হয়নি ধারাবাহিকটি, ফলস্বরূপ টিআরপি তালিকায় জায়গা করে নিতে পারেনি পুবের ময়না। তাই শুরু থেকেই খুব শীঘ্রই বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল এই ধারাবাহিকের। কিন্তু তখন স্লট পরিবর্তন হলেও বন্ধ হয়নি এই ধারাবাহিক। অবশেষে ছ মাসের মাথায় এবার পথ চলা বন্ধ হলো এই ধারাবাহিকের। শেষ দিনে মন খারাপ আসর বসেছে সেটে। তো বন্ধুরা, কেমন লাগতো এই ধারাবাহিকটি তোমাদের অবশ্যই comment করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।